মানবি যে মিথ্যে কথা কয় অমন্য ভাই, এই এই মিথ্যে কথা কয় ভাই, পাগলা পাগলা। তাহলে এতগুলো সভা কিসের জন্য হলো?
মালটার বিন্দি মরুস।
गजब बेइज्जती है।
প্রধান সাহেব তোমারও তো একে দশ।
এই পার্সোনাল কথা যাবেন না, যান আপনি অঞ্চলে।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বাবা,
আরে বেটা,
এই একটু একদম পাঁচটা বাচ্চা গেল, আবার দুইটা।
বিন্দি মরুচ দিয়ে কখনো ষাটটা বাচ্চা নেওয়া যায়? ভাবেন আপনি। আর আজকে বউ আমাকে বলে আমার নাকি বিন্দি মরুচ।
चीटिंग करता है तू।
এই
হ্যাঁ তোর বিন্দি মরুস,
चीटिंग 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 करता है तू।
শালি। আচ্ছা ঠিক আছে, মানলাম বিন্দি মরুচ। প্রধান সাহেব আপনি তো জানেন বিন্দি মরুচের ঝাল কেমন, দেখা যাবো ঝাল আরেকবার।
বাবা বিন্দি মরুচ কই?
এই কোথাও বিন্দি মরুচ নেই।
বাবা কোথায় বিন্দি মরুচ দেখাও না।
ওই বাবারে, বিন্দি মরিচ দেখা যাবে না।
সি বাচ্চাগুলোকে নষ্ট বানাচ্ছ। শালা বাবা যাও তো তোমরা, বাচ্চাগুলোকে নষ্ট বানাচ্ছ তুমি। বাচ্চাগুলোর সামনে তুমি কি বলতেছো? বিন্দি মরুচ বলে, শালা অবাস্তব কথা বলে।
যেটা সত্য ওটাই বলছি।
কি কি সত্যি শুনি? হ্যাঁ, শুধু পার্সোনাল কথা যাস। আর তুই যে বাজে কাজ করলি। এই প্রধান সাহেব, আমি যা জমিটাতে গেলাম গরুটা বাঁধতে, ওই জায়গা থেকে দেখতেছি আমার ঘরটা ঝুঁকতেছে।
হ্যাঁ এই ঘরটা?
হ্যাঁ প্রধান, ওই ঘরটায়। আরে কষ্ট করে একটা ঘর বানাইছি, কমলা বাঁশের খুঁটি। ভাই আমি খালি গেলাম গরু বাঁধতে, আমার বউ একটা চ্যাংড়ার সাথে, ওই যে যে চ্যাংড়াটা পালাই, ওই চ্যাংড়ার সাথে বাপু ঘর চকা তাল দিছে। বাপু আমি ভাবছি ভূমিকম্প আসে, তারপরে দেখলাম ভূমিকম্প আসে নাই। ভূমিকম্প আসলে তো মানুষ জোগা দিত, হরি বল করতো, ভগবানের নাম ডাকতো, কেউ ডাকছিল না। আমি আসলাম আস্তে আস্তে, আইসা যখন ঘরের ফাঁক দিয়ে দেখলাম, ওরে সাটা, আমার বউ ওই চাঙাটার উপরে, যে চাঙাটা পালাইল ওই চাঙাটা এই বউয়ের উপরে কি কুক্ষেত্র যুদ্ধ, আরে ঘরটার মেতারা তুলি ছাড়িয়ে দিছে।
এই ক্লান্ত দুপুরে
কি গো বিচার হলো?
আরে
তোরে খুব মনে পড়ে।
প্রধান সাহেব, ওই যে ছেলেটা আরো আসে। ভয়ও পায় না রে। প্রধান সাহেব প্লিজ আপনি কিছু বিচার করেন তাড়াতাড়ি প্লিজ।
এ কি বিচার করবে, আমি তোর সাথে থাকবো না, কারণ ওর দ্বারা কোনো কাজ হয় না।
এই দিদি কেন থাকবেন না?
এই কি কাজ হয় না শুনি?
কিচ্ছু করতে পারিস না তুই। প্রধান সাহেব আপনি ইচ্ছা করলে প্রুফ দেখতে পারেন।
এই এখানে কিসের প্রমাণ দেখায়?
হ্যাঁ দেখি দেখি কি প্রুফ দেখাবেন।
এ চালু কর। হাই, তুই ডগি স্টাইল কাকে বলে সেটা দেখা।
এই কি চালু করবো?
দিদি এগুলো তো বাজে কাজ।
দাঁড়ান প্রধান, এই কাজটা দেখো ওর দ্বারা হয় কি না হয়।
এই প্রত্যেক রাতে একই কথা কয়, ডগি স্টাইল ডগি স্টাইল। আরে আমি পড়াশোনা করি না, কিছু করি নি। ডগ মানে কি?
ওটার মানে কুকুর কুকুর।
কুকুরের মতো স্টাইল, নর্মাল ব্যাপার।
প্রধান
সত্যি তো এই মালটা হোলা সোদা।
কতক্ষণ থেকে আমি এটাই প্রমাণ করতে চাচ্ছি, এটাই আপনি বুঝছেন না।
চিন্তা কর না দিদি, আপনার স্বামীকে আমি বোঝাই দেবো।
আরে আমি কি বুঝবো?
বুঝে গেছি তোর সমস্যা, আয় ওদিকে বোঝাচ্ছি, আয়।
কারণ আমার বউ যাতে আমার সাথে থাকে।
হ্যাঁ থাকবে, চল বোঝাচ্ছি তো।